ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় আমলকী একাদশী। এই একাদশী রঙ্গভরী একাদশী নামেও পরিচিত। এই একাদশী তিথিতে শিব পার্বতী ও ভগবান বিষ্ণুর পূজার বিধান রয়েছেন। পাশাপাশি একাদশী ব্রত কথা পাঠ করারও নিয়ম আছে। একাদশীর ব্রত কথা পাঠ করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হবেন। আমলকী একাদশীর ব্রতকথা সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওটি থেকে জানুন। দশই মার্চ সোমবার দু হাজার পঁচিশ আমলকী একাদশী বা রঙ্গভরী একাদশী পালিত হবে। সমস্ত একাদশীর মধ্যে আমলকী একাদশীকে শ্রেষ্ঠ স্থান প্রদান করা হয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই একাদশী পালিত হয়। এই দিন বিয়ের পর প্রথমবার কাশী যান শিব এবং পার্বতী। তখন আবির দিয়ে তাদের স্বাগত জানানো হয়। এ কারণে এই একাদশী তিথি রঙ্গভরী একাদশী নামেও পরিচিত। অন্যদিকে এই তিথিতে ব্রহ্মার অশ্রু বিষ্ণুর পায়ে গড়িয়ে পড়ে এবং সেখান থেকে উৎপন্ন হয় আমলকী গাছ। তাই এটি আমলকী একাদশী নামেও পরিচিত। আ এই সোমবার দশই মার্চ আমলকী একাদশী তিথিতে শিব, পার্বতী ও বিষ্ণুর পূজা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই তিথিতে ব্রতকথা, একাদশীর ব্রতকথা পাঠ করলে ভগবান বিষ্ণু শীঘ্রই প্রসন্ন হন। তো চলুন জেনে নেওয়া যাক আমলকী একাদশীর ব্রত কথা। ফাল্গুন মাসের আমলকী একাদশী তিথিতে রাজা ও সমস্ত নগরবাসী ব্রত পালন করেন এবং মন্দিরে গিয়ে আমলকী গাছের পুজো এবং রাত্রি যাপন করেন। এমন সময় রাতে এক ঘোর পাপী, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত শিকারী সেখানে এসে উপস্থিত হয়।
মন্দিরের এক কোণে বসে বিষ্ণু ও একাদশী বিষ্ণুর ও একাদশী মাহাত্ম্য শুনতে থাকে। এভাবে রাত কেটে যায়। নগরবাসীর সঙ্গে সেই শিকারীও সারা রাত জেগে কাটায়। সকালে সকলে নিজের বাড়ি চলে যায়। সেই শিকারীও নিজের বাড়ি গিয়ে ভোজন করেন, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই শিকারীর মৃত্যু হয়। কিন্তু একাদশী ব্রতকথা শ্রবণ ও রাত্রি জাগরণের ফলে পরজন্মে রাজা বিদুরথের ঘরে জন্মগ্রহণ করেন। রাজা তার নাম রাখেন বসুরথ। বড় হয়ে নগরের রাজা হয় সে। একদা শিকারে বের হন রাজা বসুরথ, কিন্তু মাঝখানে পথ ভুলে একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ পর সেখানে এক শ্লেষ্ম এসে পড়ে। রাজাকে একা দেখে তাকে মারার ফন্দি আঁটে। সেই শ্লেষ্ম বলে যে এই রাজার কারণেই তাকে দেশ ছাড়া করা হয়েছে, তাই তার হত্যা করা উচিত। কিন্তু এই সমস্ত কিছু সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না রাজার। সে ঘুমিয়েছিল অঘোরে। শ্লেষ্ম সেই রাজার উপর অস্ত্র নিক্ষেপ করতে শুরু করে, কিন্তু সেই অস্ত্র ফুল হয়ে রাজার শরীরে পড়ে। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত সমস্ত শ্লেষ্ম মৃত অবস্থায় পড়েছিল। ঘুম ভাঙার পর রাজা দেখেন যে কিছু ব্যক্তি মৃত অবস্থায় মাটিতে পড়ে আছে। রাজা বুঝতে পারে যে সেই ব্যক্তিরা তার হত্যার জন্যই সেখানে এসেছিল, কিন্তু তাদের বধ করে জঙ্গলে কে তাদের প্রাণ রক্ষা করলো, এমনই চিন্তা ভাবনা শুরু করেন রাজা বসুরথ। তখনই আকাশবাণী হয় যে ভগবান বিষ্ণু তার প্রাণ রক্ষা করেছেন। পূর্বজন্মে আমলকী একাদশীর ব্রত কথা শোনার পুণ্য প্রভাবে শত্রুর দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও সে জীবিত আছে। এরপর রাজা নিজের নগরে গিয়ে সুখে রাজকার্য করতে থাকেন এবং বিভিন্ন ধর্মীয় কাজে নিজ নিজেকে নিযুক্ত করেন।
হরি বল, রাধে রাধে। দশই মার্চ সোমবার অবশ্যই একাদশী পালন করবেন।